দাদা আর তিন পিস আছে।
আর তিন পিস আছে।
আমি দাঁড়িয়ে আছি চাঁচকৈড় বাজার। আজ উনিশে আগস্ট দু হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। এখন প্রায় রাত্রে সাড়ে সাতটা বাজে। সাতটার সময় আমি ভিডিওটা চালু করেছি। প্রচুর পরিমাণে মাছ হাটের দিন উঠে, কিন্তু আজকে মাছ বিক্রি করতে বা মাছের দামটা কেমন আমরা একটু জানবো। দাদা, মাছের দাম কেমন আজকে? আজকে বাজার ঢিল। না, বাজার ঢিল সেটা তো অবশ্যই বন্ধুরা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। ঢিল জন্যে কিন্তু সকাল ছয়টা থেকে শুরু করে এখন রাত্রি কিন্তু সাতটা তিরিশ বাজে, অর্থাৎ সাড়ে সাতটা, এখনও কিন্তু মাছ আছেই। আবার যদি আপনাদেরকে আমি দেখাই যে বাজারের ভিতরে মানুষের বা ক্রেতার কীরকম ভিড় দেখতে পাচ্ছেন, ভিড় নেই। এই দাদা ভাইও কিন্তু মাছ বিক্রি করেন, সবাই কিন্তু মাছ বিক্রি করা বাদ দিয়ে নিচে চলে গেছে। আমি আপনাদেরকে দেখাবো। এখনও দেখতে পাচ্ছেন বাবাজি এখনও পানি দিতেই আসেন মাছে। এখনও বুঝেন সাড়ে সাতটা বাজে। যাদের মাছ লাগবে চাঁচকৈড় বাজারে চলে আসবেন। আমি আবারও ডেটটা বলি, আজ হলো মঙ্গলবার, আজ কিন্তু মঙ্গলবার। এই দেখেন একটা বড়, এটা কি? ও কাতল, চার কেজি না সাড়ে চার কেজি বাবা? পাঁচ কেজি। বিশাল দাম চাবেন, কত চাচ্ছেন দাম? পার কেজি কিন্তু সাড়ে পাঁচশো টাকা। এই যে আমি আবার দেখাই আপনাদেরকে কাতলটা, এই যে দেখতে পাচ্ছেন। হুম, বাজার খারাপ, যেটা বিক্রি করবেন সেটা বলবেন। তিনশো তিনশো টাকা কিন্তু কেজি। আমি দুবার জিজ্ঞাসা করার পর বাবাজি বলছে তিনশো টাকা কেজি। এখনও কিন্তু মাছ প্রচুর পরিমাণে মাছ আমাদের এই চাঁচকৈড় মাছ বাজার আছে। আমি যখন ভিডিও করেছি তখন কিন্তু সাড়ে সাতটা বাজে, সন্ধ্যা সাড়ে সাতটা। দাদা ভাইকে দেখলেন তো, দাদা ভাইয়ের সাথে কথা বললেন। আসলে বাজারটা আজকে কিন্তু খুবই খারাপ মাছের।
একটা আষাঢ়ি বোয়াল আছে,
এই এই দেখেন একটা পাঙ্গাস মাছ, দাদা নাম রেখেছেন আষাঢ়ি বোয়াল।
আষাঢ়ি বোয়াল
আসলে সেম দেখেন কত সুন্দর তেল তেলি, সেম বোয়াল মাছের মতো।
একবারে
এই যে এটা কেজি কত চাচ্ছেন দাদা ভাই? কতখানি ওজন হবে?
হ্যাঁ, তা তো তিন কেজি হবে,
ওজন তিন কেজির মতো। দাম কত চাচ্ছেন?
একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি। সকালবেলাও কিন্তু ভালো দামে বিক্রি করছে, দুইশো টাকার উপরে কিন্তু বিক্রি।
এখন নিলে আরো কম আছে।
আর নিলে আরও কম আছে, আপনারা যারা নেবেন একটু দেখা। এটা হলো ইলিশ মাছ। এটা এখন কিন্তু সকালবেলা এদিকে ইলিশ মাছ দাদারা বিক্রি করেন। এখন সন্ধ্যার পর, এর আগেও ভিডিওতে আপনাদেরকে বলেছি যে সন্ধ্যার পর কিন্তু দাদা ভাইরা ইলিশ মাছ বিক্রি করেন, চাঁচকৈড় বাজার স্মৃতি গেটে পাবেন। ভালো আছেন বাবাজি? এই দেখেন প্রচুর পরিমাণে মাছ কিন্তু এখনও বাজারে আছে। আজ কিন্তু মঙ্গলবার উনিশে আগস্ট দু হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। এখনও কিন্তু প্রচুর পরিমাণে মাছ আছে, যাদের মাছ লাগবে চলে আসবেন চাঁচকৈড় বাজার। এ বড় বড় রুইও আছে দেখতেছি, এই যে বড় রুই, বড় সিলভার।
এটা কি গ্লাস কাপ? এটা গ্লাস কাপ। কি দাম চাচ্ছেন গ্লাস কাপ দাদা? গ্লাস কাপ কি দাম চাচ্ছেন দাদা? গ্লাস কাপ কি দাম বেচতেছেন?
দুশো আশি
এখনো দুইশো আশি, একটু কমাইছেন। আচ্ছা, নিলে একটু কম নিবে। এই যে দাদা ভাই চাঁচকৈড় বাজারে চলে আসুন, আমরা একটু সামনে দেখাই যে প্রচুর পরিমাণে মাছ কিন্তু এখনো আছে। এই যে আমার দাদা ভাই ভালো আছেন?
হ্যাঁ, খুব ভালো।
দেখছেন আসলে কি বলবো, পিসা কেনার মধ্যে যদি একটু কমও পিসা কেনা হয়, তারপরে কিন্তু আমাদের এখানে যারা মাছ বিক্রি করে সবাই কিন্তু একটা কথা বারবার বলে, যখনই জিজ্ঞাসা করবেন হ্যাঁ ভালো আছি, এটাই কিন্তু ভালো লাগে। আসলে আল্লাহ পাক কাক কখন কিভাবে রাখবে বলা মুশকিল। একটু মাছ দেখাই, দেখেন কত সুন্দর সুন্দর তিলাপি মাছ। সকালবেলা কিন্তু আমি দেখেছি দুইশো টাকার উপরে বিক্রি, এখন কি দাম বিক্রি করতেছে?
দুশো টাকা কেজি,
এখনো দুইশো টাকা। বাজার কি একটু কমবে না?
দুশো চল্লিশ বেচছে।
যেহেতু এখন ঘড়িতে আমি দেখতেছি, ভিডিও করতেছি সাড়ে সাতটা বাজে সন্ধ্যা। আজ কিন্তু মঙ্গলবার উনিশে আগস্ট দু হাজার পঁচিশ। আপনাদেরকে জানিয়ে রাখি, শনিবার এবং মঙ্গলবার আমাদের চাঁচকৈড় বাজারে মাছ বাজার লাগে। আর হাটের দিন প্রচুর পরিমাণে মাছ উঠে, দূর দূরান্ত থেকে দাদা ভাইরা মাছ কিনতে আসেন, কিন্তু আজ মাছটা একটু কম, কারণ আবহাওয়াটা দেখতে পাচ্ছেন, এই যে আবহাওয়াটা খারাপ জন্য মাছের দামটা একটু কম, কিন্তু মানুষ তো নেই, বিএসবে কার কাছে? চলুন আমরা একটু সামনে দেখাই। আপনার বড় মাছ তিলাপি গুলা,
ওই দেখেন
এই রে আল্লাহ, এটা কিন্তু দেখতে কত সুন্দর লাগছে। এটা কিন্তু দিন না, এখন কিন্তু সন্ধ্যা। এই যে এই যে দাদা ভাই আছেন, দামে হালকা, আড়াইশোর মাল কিন্তু দুইশো বিশ।
দামে হালকা আড়াইশো মাল দুশো বিশ,
আমি একটু দেখাই, দেখেন কত বড় তিলাপি, কতখানি করে ওজন দাদা ভাই?
এক কেজি সোয়া কেজি,
এক কেজি সোয়া কেজি।
একটা মাছ তুলতে
এদিকে ভাইরা লস খাচ্ছে, এদিকে যদি আবার আমরা দাম কমাই তাহলে চারিদিকেই যাবে ভাইদের। হ্যাঁ, কিনাতে বিক্রি। মাছ লাগবে দাদা ভাই? সবাই আইছে মাছ নিতে, কিন্তু এখনো দাম দরে হচ্ছে না। সবারই একটা চিন্তা যে রাত হয়ে যাচ্ছে, মাছের দাম কেন কমে না? আসলে কিনা বেশি দামে হলে বিক্রি করা খুব কঠিন হবে। একটু মাছ বাজারে আসলে ভালো মাছ দেখে কিনবেন। চলুন একটা বড় তিলাপি দেখাই, দেখছেন
চাচ্ছি দুশো আশি ভাই, নিলে দুশো ষাট ধরবেন।
কেজি দুইশো আশি, আড়াই কেজি। দেখছেন কত বড় বড় তিলাপি, রাত্রের বেলা তিলাপি আনছে বড় বড়। এই যে যাদের লাগবে চলে আসুন চাঁচকৈড় মাছ বাজার। আবার যদি আমি ইলিশটা দেখাই, ইলিশের টেনশন নেই, এগুলা মাছের টেনশন হয় কারণ তাজা মাছ মারা গেলেই রেট কম হয়। ইলিশ কিন্তু যত থাকবে তত দাম। হুম, দেখা যাক, ভালো ভালো ইলিশ আছে এই যে।
হ্যাঁ হ্যাঁ
আর ইলিশের দামটা অনেকে জিজ্ঞাসা করেন যে ভাই ইলিশের দামটা কেন বলেন না? আসলে দাদা ভাই দামটা বলি না একটা কারণ, ইলিশের দাম উঠানামা করে, প্রতিদিনই কিন্তু উঠানামা করে, এই জন্য কিন্তু আমি দামটা বলি না। কারণ যাদের ইলিশ মাছ লাগবে চলে আসবেন চাঁচকৈড় বাজার, হাটের দিন এখানে বিক্রি করে আর স্মৃতি গেটে প্রতিদিন পাবেন। এখনো ওই যে মাছ বিক্রি হচ্ছে।
এটা হলো চিংড়ি মাছ। আসলে আমি কিন্তু আগেও বলেছি যে আমি ইলিশ মাছ, চিংড়ি মাছ এগুলো মাছের দাম বলি না, কারণ এগুলা কিন্তু দাম উঠানামা করে। অনেকে এসে বলেন যে ভাই দাম আপনি কম বলছেন, এখন বেশি যাচ্ছে। আসলে দাদা ভাই এগুলো কাঁচা জিনিস, এখন যত বৃষ্টি হবে কাঁচা কিন্তু মরিচের দাম বাড়ে, রোদ হলে মরিচের দাম কমে। ঠিক ইলিশ মাছ একই রকম। যাদের ইলিশ মাছ লাগবে চলে আসবেন চাঁচকৈড় বাজার, থানা গুরুদাসপুর, জেলা নাটোর। আল্লাহ সবাইকে যেন ভালো রাখেন, সুস্থ রাখেন এবং টাটকা মাছ খাওয়ার যেন তৌফিক দান করেন। আল্লাহ হাফেজ।